ঢাকা, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার এবং সাবেক সেনাপ্রধান মেজর জেনারেল কে এম শফিউল্লাহর মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। রোববার ২-৬ জানুয়ারি এক শোক বার্তায় অধ্যাপক ইউনূস বলেন, ১৯৭১ সালের স্বাধীনতা যুদ্ধে সেক্টর কমান্ডার হিসেবে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন কে এম শফিউল্লাহ। তার অবদান দেশের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। ১৯৭১ সালে জয়দেবপুরে দ্বিতীয় ইস্টবেঙ্গল রেজিমেন্টের দ্বিতীয় প্রধান হিসেবে দায়িত্ব পালন করাকালীন মুক্তিযুদ্ধে এস ফোর্সের নেতৃত্ব দেন তিনি। যুদ্ধকালীন সাহসী ও সফল নেতৃত্বের জন্য তিনি বীর উত্তম খেতাবে ভূষিত হন। স্বাধীনতা অর্জনের পর ১৯৭২ থেকে ১৯৭৫ সাল পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন মেজর জেনারেল শফিউল্লাহ। দেশের স্বাধীনতা ও উন্নয়নে তার অসামান্য অবদানের কথা স্মরণ করে অধ্যাপক ইউনূস বলেন, বাংলাদেশের সর্বস্তরের মানুষ তার বীরত্বগাথা আজীবন কৃতজ্ঞচিত্তে স্মরণ করবে। শোক বার্তায় প্রধান উপদেষ্টা মরহুমের আত্মার মাগফেরাত কামনা করে তার পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন। তিনি প্রয়াত এই মহান বীরের পরকালীন জীবনের শান্তি কামনা করে। মেজর জেনারেল কে এম শফিউল্লাহর মৃত্যুতে দেশজুড়ে শোকের ছায়া নেমে এসেছে।
ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন ভিডিও আপলোড হলেই নোটিফিকেশন পান।